ইয়া রাসূলুল্লাহ, দেখেন গো নবী, আমার পেটের ভিতরে একটা পাথর বান্দা আমি কাজ করি। ও নবী, আর সহ্য হয় না, একটু খাবারের ব্যবস্থা করলে ভালো হয়। নবী গো, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি পেটের ভিতরে পাথর বেঁধে কাজ করা শুরু করলাম। সাহাবী যখন তার কাপড়টা জাগায়া পেটের ভিতরে পাথরখানা নবীজিকে দেখায়া দিলেন, আল্লাহর নবী সাহাবীকে ডাক দেয়া বলে, সাহাবী রে, তোমার পেটের ভিতরে একটা পাথর বাইদা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পাইরা আমি নবীর কাছে খাবারের ব্যবস্থা করার কথা বলো। ও সাহাবী, তুমি আমার পেটের দিকে তাকাইয়া দেখো। সাহাবী নবীর পেটের দিকে তাকাইয়া দেখে নবীর পেটের ভিতরে দুইটা বড় বড় পাথর বান্ধা রাখছে। সুবহান আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে পয়গম্বরকে বললেন, পয়গম্বর, মক্কা থেকে ষড়যন্ত্র করে মদিনা এবং মক্কা ইহুদি এবং কাফের তারা দশ হাজার সৈন্য নিয়ে মদিনা আক্রমণের জন্য রওনা হয়েছে। আল্লাহর পয়গম্বর বলে, জিবরাইল, এখন আমার করণীয় কি? বলে, আপনি প্রতিহত করেন। আল্লাহর পয়গম্বর তখন ওই মদিনার মধ্যে মাত্র তিন হাজার মুসলমান। কত হাজার? তিন হাজার। আর কাফেররা কত হাজার নিয়ে রওনা করছে? দশ হাজার। এই তিন হাজার ভিতরে আবার মুনাফিক মার্কা মুসলমানও আছে। তিনি সবাইকে ডাকলেন, বলে আবু সুফিয়ান তার নেতৃত্বে দশ হাজার কাফের নিয়ে মক্কা মদিনা আক্রমণের জন্য রওনা হয়েছে, তোমরা কি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাও? হযরত ওমর দাঁড়ায় গেলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি ওমরের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমার সামনে মুসলমানদেরকে হত্যা করবে আমি ওমর কোনোদিন সহ্য করব না। আল্লাহু আকবার। আলী বলে, আমি আলীর সামনে মদিনায় আক্রমণ করবে কাফেররা, এটা আমি আলী সহ্য করব না। আবু বকর বলে সহ্য করব না। সমস্ত সাহাবীরা একত্র দাঁড়ায় গেলেন যে আমরা তৈয়ার আছি।
ঠিক আছে, তৈয়ার আছো? কিভাবে আমরা যুদ্ধ করতে পারি, কিভাবে আমরা তাদেরকে দমন করতে পারি, কি করা যায়? এই জন্য আলাদাভাবে নবী মুরব্বী সাহাবীদেরকে নিয়ে বসছে, যারা পুরান ইসলামের শুরু থেকে এবং যারা বয়স্ক সাহাবী এদেরকে নিয়ে বসছে। এক একজন এক এক পরামর্শ দিতেছেন, এক একজন এক একভাবে পরামর্শ, এইভাবে করলে ভালো হয়, এইভাবে করলে ভালো হয়। পিছন থেকে একজন হাত জাগাইছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু কথা বলতে চাই। বলো। আল্লাহর পয়গম্বর থেকে পিছনে যেই ব্যক্তি দাঁড়াইছেন তার নাম হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা। তিনি যখন মুসলমান হইছেন তার বয়স ছিল একশো বিশ বছর। কত বছর? তাহলে জুয়ান না বুড়া? মুরব্বী সাহাবী যখন দাঁড়ায় গেছে একশো বিশ বছর বয়স, তিনি হাত জাগাইছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু পরামর্শ দিতে চাই। আল্লাহর পয়গম্বরের একটা সুন্নাত, তিনি মুরব্বীদেরকে সম্মান করতেন। কি করতেন? ছোটদের স্নেহ করতেন, মুরব্বীদের সম্মান করতেন। মুরব্বীদের সম্মান এবং ছোটদের স্নেহ করা সুন্নতে রাসূল। আল্লাহর পয়গম্বর বলে, যে ব্যক্তি তার মুরব্বীকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার দলের লোক না। কথা ক্লিয়ার? সে আমার দলের লোক না। আমাদের সমাজে তো এখন মুরব্বীদের প্রতি সম্মান এটা উঠে গেছে, ঠিক না বেটি? আমরা যুবক তরুণ মুরব্বীদের সম্মান করি না বললেই চলে, কিন্তু এটা সুন্নতে রসুল, রসুলের আদর্শ। মুরব্বীদের দোয়া দোয়া সন্তানের জন্য অনেক কার্যকরী দরকার। মুরব্বীদের পরামর্শ ছাড়া কোনো কাজ করাও ঠিক না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন, বলে, ইয়া রাসূলুল্লাহ, এখানে আপনার যত সাহাবী আছে সমস্ত সাহাবী আমার থেকে দামি। আবু বকর, ওসমান, আলী, ওমর সবাই আমার থেকে দামি, কিন্তু বয়সে আমি তাদের সবার থেকে সিনিয়র। আমি ছোটবেলায় দেখেছি, আমি যখন কাফের ছিলাম, আমাদের গোত্রের সাথে বা আমাদের পারস্পরিক যদি কারোর সাথে যুদ্ধ হতো, তাহলে একটা কাজ করত কি, তারা পরীক্ষা খনন করত। কি খনন করত? পরীক্ষা খনন, মানে গর্ত তৈরি করত। যুদ্ধের স্থান যেখানে নির্ধারিত হতো এর কিছু আগে বা পরে বড় বড় গর্ত খনন করত, যাতে শত্রুপক্ষ তাড়াতাড়ি এসে তাদেরকে আক্রমণ করতে না পারে।
তাহলে মদিনার চতুর্দিকের তিন দিকে হলো পাহাড়। যারা মদিনায় গেছে, ঠিক নাকি? মদিনায় চতুর্দিকে তিন দিকে পাহাড়, একদিকে পথ। তাহলে তিন দিকে যেহেতু পাহাড় আছে, ওই তিন দিক থেকে তো আর ওরা ঢুকতে পারবে না। একদিক থেকে যেহেতু আছে, আমরা মদিনার থেকে কিছু দূর যাইয়া ওখানে আমরা পরীক্ষা খনন করব, মানে গর্ত খনন করব। আল্লাহ রসুল বলেন, সালমানের এই যুক্তি, এই পরামর্শ আমার পছন্দ হয়েছে। আল্লাহু আকবার। এই জন্য মুরব্বীদের সর্বক্ষেত্রেই মুরব্বীদের দোয়া নেওয়া, এদের পরামর্শ তো চললে অনেক ফায়দা আছে, অনেক ফায়দা আছে। একটা গল্প বলি। একটা যুবক, ডিজিটাল জামানার যুবক, মানে এই জামানার মনে করেন, নিজে নিজে বিবাহ ঠিক করছে। ঠিক করে আইসা বাড়ির মধ্যে বলছে, আগামী সোমবার আমার বিয়া, সবাই যাবা। আর ময় মুরব্বী যারা আছে, তার বাবা চাচারা বলে, না তুই মনে করলি কি তুই একা একা বিয়া ঠিক করে হয় নাকি? ওই বাড়িতে তার দাদা ছিল, মুরব্বী মানুষ, সে তার নাতির অনেক স্নেহ করত। বলে, তোদের কথায় কান দেওয়া যাবে না, আমার নাতি যেহেতু বিবাহ ঠিক করে আসছে, সংসার করবে ও, বিবাহ ঠিক করছে ও, তাহলে ও যেটা বলে সেটাই, আমি ওর পক্ষে। দাদাই যখন নাতির পক্ষে সাপাই গেল, এবার দাদা জিজ্ঞাসা করে, নাতি তাহলে এটা কিভাবে কি করা যায়? বলে, প্রথম শর্ত, কোনো বুড়া মানুষ আমার বিয়ে যেতে পারবে না। কি বলছে? কোন ময় মুরব্বী আমার বিয়ে যাইতে পারবে, শর্ত প্রথম। দাদাই চিন্তা করে, আমি তোর পক্ষে সাপোর্ট পাইলাম, তোর পক্ষে আমি সুপারিশ করলাম, তুই প্রথম দাবি আমার বাদ দিয়ে দিলি। দাদাই বলে, না আমি তোমার বিয়ে যাব। তো সে আগে থাকতেই নৌকায় উঠে যে বসে রয়েছে যে আমারে যাইতেই হবে। ওর সাথে। নৌকায় উঠে যখন বিয়া বরযাত্রী যাইতেছে, বাড়ির সামনে যাওয়ার পরে এবার তার বন্ধু বান্ধব যুবকরা বলে, এই বুড়া যদি যায় তাহলে আমরা বিয়া বাড়ি যাব না। দাদাই তার বিয়া বাড়ি যাবে, কিন্তু যুবক তার বন্ধু বান্ধব তারা কি করবে না, নেবে না। কি করা যায়? দাদা বলতেছে, ঠিক আছে, এখন তো আর আমার পানিতে ফেলাই দিতে পারবো না, বাড়িতেও যাওয়া সম্ভব না, আমি বাড়িও যাব না, তোমার শ্বশুর বাড়িও যাব না, আমি নৌকের মধ্যেই থাকি, তোমরা খাইয়ে টেয়ে আসো, পরে একসাথে যাবো। ঠিক আছে।
গেল, যাওয়ার পরে খাবার খাইতে দিছে, বিয়া টিয়া কমপ্লিট, খাবার খাইতে দিছে। এবার খাবার খাইতে দেওয়ার পরে চটি আছে না, বাঁশের চটি, খাবার খাইতে দিছে, বাঁশের চটি প্রত্যেক জনের হাতের মধ্যে বাইন্ধা দিছে, এতটুকু করে সবার হাতের মধ্যে কি বাঁধা দিছে? বাঁশের চটি। আর খাবার খাইতে যায়, হাত তো আর মুখের সামনে আসে না, ওদিক চলে যায়। কথা বোঝেন নাই? এখন যদি বাঁশের চটি বাঁধতে দেয়, খাবার কি মুখে আসবে? খাবার উঠায় হাত চলে যায় ওদিক, বিপদে পড়ছে। কি করা যায়? খাবার তো খাইতে পারতেছে না, খাবার দিছে কিন্তু হাতে চটি বেঁধে দিছে। কোনো উপায় না পাইয়া এবার দাদার কাছে গেছে, দাদা এই ব্যাপার, খাবার তো খাইতে পারি না, কে হাতের মধ্যে চটি, খাবার মুখের সামনে আসে না। আর দাদাই বলে এটা কোনো ব্যাপার হইলো, তুই লানে নিজে না খাইতো, তুই দে হেরে হে দে হেরে। কথা বোঝেন নাই? তুই তোর সামনেটারে খাওয়া আর তোর সামনেটা তোরে খাওয়াইবে। মুরব্বী একটা গল্প বললাম, মুরব্বী পরামর্শ দিছে এবার তুই খাই আয় পর। তো এই যে মুরব্বীদের একটা মানে আলাদা একটা পরামর্শ আছে, এটা দরকার আছে না নাই বলেন? আছে। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ যখন দিলেন, আল্লাহ রাসূল বলে এটাই সত্য, ভাগ করে দিলেন। দশ হাত করে এক একজন গর্ত করবা, পনেরো হাত করে লম্বা করবা। কত হাত? পনেরো হাত এবং দশ হাত গভীর। জানো একজন মানুষ লাফ দিয়া এপার ওপার যাইতে না আসতে পারে, আর যদি পড়ে যায় ভিতরে যেন উঠতে না পারে। কথা বুঝতেছেন? আল্লাহ রসুল সরওয়ারে দু আলম নবী সাহাবীদেরকে বন্টন করে দিলেন, মাপ রেখা তৈয়ার করে দিলেন। সাহাবীরা আমার খন্দকের ময়দানে চলো, ওখানে সবাই যার যার ভাগ করে দিলেন, পনেরো হাত লম্বা দশ হাত গভীর করে। আল্লাহর পয়গম্বর এক একজনের ভাগে করে গর্ত খনন করার নির্দেশ দিয়ে দিলেন। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে কাজে লাগায়া দিলেন। শুধু কি তাই, সাহাবীদেরকেও কাজ করাচ্ছেন এবং আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন খাতামান নবিয়্যিন, তিনি সাহাবীদেরকেও দিয়েও কাজ করায় এবং নিজেও এই খন্দকের কাজে লাগায় গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী গর্ত খনন করে নিজ হাত দিয়া, সাহাবীরাও গর্ত খনন করতেছে। এমন একটা সময়, যুদ্ধের সময়, খনন করার সময় হয়েছে, যেই সময়টা সাহাবীদের ঘরে কোনো খাবার ছিল না। একবার খাইলে আর একবার খাইতে পারে না। এমন একটা সময় নবীজি বলে খন্দকের যুদ্ধের আহ্বান করলো। সাহাবীরা সারাদিন খন্দকের গর্ত খইরা পরীক্ষা খনন করা গর্ত খনন করা শুরু করে দিচ্ছে।
হঠাৎ একজন সাহাবী আল্লাহ রসুলের সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিজের জামার কাপড়টা জাগায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন গো নবী, আমার পেটের ভিতরে একটা পাথর বান্দা আমি কাজ করি। ও নবী, আর সহ্য হয় না, একটু খাবারের ব্যবস্থা করলে ভালো হয়। নবী গো, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি পেটের ভিতরে পাথর বেঁধে কাজ করা শুরু করলাম। সাহাবী যখন তার কাপড়টা জাগায়া পেটের ভিতরে পাথরখানা নবীজিকে দেখায়া দিলেন, আল্লাহর নবী সাহাবীকে ডাক দেয়া বলে, সাহাবী রে, তোমার পেটের ভিতরে একটা পাথর বাইদা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পাইরা আমি নবীর কাছে খাবারের ব্যবস্থা করার কথা বলো। ও সাহাবী, তুমি আমার পেটের দিকে তাকাইয়া দেখো। সাহাবী নবীর পেটের দিকে তাকাইয়া দেখে নবীর পেটের ভিতরে দুইটা বড় বড় পাথর বান্ধা রাখছে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বড় বড় পাথর বান্ধা এবার খন্দকের কাজ করতেছেন। দূর থেকে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা ফলো করতেছেন। সরওয়ারে দো আলম নবী যাকে না বানাইলে আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম সাত আসমান জমিন আমি জাবেরকেও আল্লাহ বানাইতো না। সে মায়ার নবী রহমাতাল লিল আলামিন ইসলামকে জিন্দা রাখার জন্য, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য খন্দকের ময়দানে পেটে পাথর বান্দা আল্লাহর নবী দ্বীনের জন্য কাজ করে। আল্লাহু আকবার। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে এটা দেখলেন। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু অনুমতি দেন, ও নবী, আমি একটু বাড়ির মধ্যে যেতে চাই। আল্লাহর পয়গম্বর বলে, যাও জাবের। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বাড়ির মধ্যে যাইয়া স্ত্রীকে ডাক দিয়া বলে, প্রাণের স্ত্রী আমার, দেখো না ঘরের মধ্যে কোনো খাবার আছে নাকি?
স্ত্রী ডাক দিয়া বলে, কেন স্বামী আমার, আপনি তো নবীর সাথে যুদ্ধের ময়দানে গিয়েছেন, খন্দক খনন করার জন্য, পরীক্ষা খনন করার জন্য গিয়েছেন। হযরতে জাবের ডাক দিয়া বলে, প্রাণের স্ত্রী, আমার চোখ দিয়া যে দৃশ্য আমি দেখেছি, এত কষ্ট আমি জাবের আর কোনোদিন পাই নাই। প্রাণের স্ত্রী আমার শোনো, আল্লাহর পয়গম্বর সরওয়ার দো আলম নবী নিজেই খন্দকের ময়দানে পরীক্ষা খননের কাজ করতেছেন এবং আমি চোখ দিয়ে দেখলাম তার পেটের ভিতরে ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বান্ধা তারপরে কাজ করা শুরু করছে। স্ত্রী আমার বলো না, ঘরের ভিতরে কোনো খাবারের ব্যবস্থা আছে নাকি? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ঘর থেকে কিছু আটা ব্যবস্থা করেন। বলে, প্রাণের স্বামী আমার, এই দেখেন দুই থেকে তিন কেজি হবে আটা আছে, আর কিছুই নাই। এবং আমাদের আতাল একটা বকরি, একটা ছাগল আছে, ছোট ছাগল। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দিয়া বলে, যতটুকু খাবার আছে এটা আমার নবী খাইতে পারবেন, আমি আমার নবীকে দাওয়াত দিয়ে আইনা আমার বাড়িতে আমি খাবার খাওয়াইতে চাই। দৌড়ে যায় নবীর কাছে ডাক দিয়া বলে, প্রাণের নবী আমার, আমার বাড়িতে তিন কেজি আটা আছে, ছোট একটা ছাগল আছে। ও নবী, আপনার আমার বাড়িতে দাওয়াত, আপনি যদি চান আরো কাউকে নিতেও পারেন। আল্লাহর পয়গম্বর মুস্কি হাসি দিয়া ডাক দিয়া বলে, জাবের যাও, তুমি যাইয়া বাড়ির মধ্যে যাইয়া খাবারের আয়োজন করো, আমি আসতেছি। আল্লাহর নবীর সাথে এক হাজার সাহাবী ছিল। উঁচা পাহাড়ে দাঁড়াইয়া নবীজি ঘোষণা করলেন, প্রাণের সাহাবীরা, এরে আসো, আজকে জাবেরের বাড়িতে দাওয়াত খাইতে যাব। জাবের আমাদেরকে দাওয়াত করেছেন। সমস্ত সাহাবীরা আশ্চর্য হইয়া বলে, ওগো নবী, জাবের না গবি গরিব একজন সাহাবী, সে কিভাবে এক হাজার সাহাবীকে খাবার খাওয়াবে গো নবী? পয়গম্বর ডাক দিয়া বলে, ও সাহাবীরা, জাবের আমাকে বলেছে তার বাড়ি তিন কেজি আটা আছে, একটি ছাগল আছে, এটা দিয়া সে মেহমানদারি করাইতে চায় আমাকে, আমি তোমাদেরকে সাথে নিয়ে সেখানে যেতে চাই। আল্লাহ আল্লাহর পয়গম্বর এক হাজার সাহাবী নিয়ে হযরত জাবেরের বাড়িতে হাজির। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখা বলে, নবী গো, আমি তো আপনাকে দাওয়াত দিচ্ছি, আপনার এক হাজার সাহাবীকে খাবার খাওয়ানোর মতো তৌফিক আমার নাই। ওগো নবী, আপনি কি আমাকে অপমানিত করতে চান? আমি তো আপনার সমস্ত সাহাবীকে খাবার খাওয়াইতে পারবো না। আল্লাহর পয়গম্বর জাবেরকে ডাক দেয়া বলে, রে জাবের, এ তুমি যেই আটাগুলা খামির বানাইলা, ওই খামিরের ভাণ্ড বা পাতিলটা আমার কাছে নিয়ে আসো। যেই খাসিটা বকরিটা জবাই কইরা যেই পাতিলার মধ্যে রেখেছে ওটা নিয়ে আসো। আল্লাহর পয়গম্বর জবান থেকে একটু থুতু বের কইরা জাবেরের খামিরের পাতিলের ভিতরে দিয়া বলে, জাবের রে, যতক্ষণ পর্যন্ত আমি নবী না বলবো ততক্ষণ পর্যন্ত ঢাকনা উঠাবি না। আল্লাহু আকবার। হ্যাঁ জাবের, যতক্ষণ পর্যন্ত আমি না বলবো ততক্ষণ পর্যন্ত গোশতর ঢাকনা উঠাবি না। যতক্ষণ পর্যন্ত আমি না বলবো খামির রুটি, এই রুটির যেই পাতিল আছে এটা ঢাকনা উঠাবা না রে জাবের। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা খাবারের আয়োজন করলেন। আল্লাহর পয়গম্বর বলে, এবার ঢাকনা থাকা অবস্থায় জাবের তুমি প্রত্যেক সাহাবীর মাঝে রুটি বন্টন করা শুরু করো। সুবহানাল্লাহ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা এক হাজার সাহাবীদের মধ্যে তিন কেজি আটা দিয়া রুটি বানায়া এবার ঢাকনা দিয়া নবীর বরকতের থুতু মোবারক ঢাকনার ভিতরে থাকার পর জাবের ঢাকনার ভিতর থেকে হাত দিয়া উঠাইয়া এক হাজার সাহাবীদের মাঝে তিন কেজি রুটির আটা বন্টন শুরু করে দিছে। এবার ছোট খাসির মাংস জাবের আবার ঢাকনার ভিতর থেকে খাসির মাংস উঠায়া এবার এক হাজার সাহাবীকে তৃপ্তি সহকারে তিন কেজি আটা দিয়া রুটি বানায়া ছোট্ট একটা খাসির মাংস দিয়া এক হাজার সাহাবীদেরকে পেট ভরে খাবার খাওয়াইছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, জাবের, এবার তোমার আত্মীয় স্বজন আশেপাশের কারা আছে তাদেরকে দাওয়াত দাও, কারণ এত বড় একটা আয়োজন এক হাজার মানুষকে তুমি খাওয়াইলা। এবার বাড়ির পাশের কোনো মানুষ যদি তোমাকে দেখে, জাবের গরিব মানুষ এত বড় মানুষ খাওয়াইলো, আমার বাড়ির পাশের মানুষ আমাদেরকে দেখে না, ওর মতো নিমুখ আর আমার কেউ হতে পারে না, ঠিক না বেঠিক? এত বড় একটা আয়োজন, এক হাজার মানুষ খাইয়া গেল, বাড়ির পাশে মানুষ দাওয়াত দাও, দাওয়াত দাও। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আত্মীয় স্বজন সবাই রে দাওয়াত দিছে, দিয়া ওই নবী থাকা অবস্থা সবাই একদম পেট ভরে খাওয়াইছে।
ও জাবের, আর কে বাকি বাকি আছে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, প্রাণের নবী আমার, আপনি এবং আমি, আমার স্ত্রী বাকি আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নবীকেও খাবার দিলেন। নবী বলে, তুমি এবং তোমার স্ত্রী দুজন তৃপ্তি সহকারে খাবার খাও। আল্লাহর পয়গম্বর খাবার খাইলেন, জাবের এবং তার স্ত্রী খাবার খাইলেন। সমস্ত সাহাবীরা খাবার খাওয়ার পর, জাবের আত্মীয় স্বজন সবাই খাবার খাওয়ার পর আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, ও জাবের, এবার একটু ঢাকনাটা উঠাইয়া দেখো। এবার জাবের ঢাকনা উঠাইয়া দেখে অর্ধেকের বেশি খাবার রয়ে গেছে। আল্লাহু আকবার। মুজিজা কার? নবী দেখাইছেন কে? থুতুর বরকতে আল্লাহ নবী এত বড় মুজিজা দেখাইছেন। তিন কেজি আটা দিয়ে কয়টা রুটি হবে না? দুইজনে খাইলেন, পাঁচ জনে খাইলো, দশ জনই খাইতে পারে। এক হাজার সাহাবী খাওয়াইলো। এবার আত্মীয় স্বজন খাওয়ায়, নবী খায়, তার স্ত্রী স্বামী স্ত্রী সবাই তৃপ্তি সহকারে খায়। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুজিজা দেখায়া দিলেন। আল্লাহর পয়গম্বর মুজিজা দেখানোর পরে সমস্ত সাহাবীরা খাবার খায়া নিল তৃপ্তি সহকারে। এবার খাবার খাই আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা রে, চলো খন্দকের ময়দানে চলো, যুদ্ধের দিকে চলো। আল্লাহর পয়গম্বর এক হাজার সাহাবী নিয়া খন্দকের ময়দানের স্থানে গেলেন। ওদিক দিয়া কাফেররা দশ হাজার কাফের সৈন্য নিয়া খন্দকের ময়দানে আইসা দেখে বড় বড় পরীক্ষা, বড় বড় গর্ত দেখা যায়। এবার কাফেররা চিন্তা করে, এই মক্কা মদিনার ইতিহাসে কোন দলের সাথে যদি যুদ্ধ হইত, এত বড় বড় গর্ত খনন করে যুদ্ধের কথা আমরা কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার। এত বড় মানে যুদ্ধের ময়দানে এরকম পরীক্ষা, বড় বড় গর্ত খনন করে যে শত্রু দলকে প্রতিহত করা যায়, এরকম চিন্তা, এরকম ধ্যান ধারণা কোনো কাফের বুদ্ধি ছিল না। কাফেররা বাধ্য হইয়া অপর প্রান্তে তাবু গাড়ল, রাগে গুসায় ওখান থেকে তীর নিক্ষেপ করলো। এদিক দা সাহাবীরাও তাদের দিকে তীর নিক্ষেপ করলো। ওই স্থানে দুই দল মিলে মাত্র দশ জন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ছয় জন মুসলমান শহীদ হইল আর চারজন কাফের দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ছয় জন মুসলমান, চারজন কাফের। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে ডাক দিয়া বলে, প্রাণের সাহাবীরা রে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ওয়াদা করেছিলেন আমি যদি কোথাও বিপদে পড়ে যাই, দিন কায়েমের জন্য কোথাও ঠেকে যাই, আল্লাহ তাআলা আসমান থেকে তার নূরের ফেরেশতা দিয়া আমি নবীকে সহযোগিতা করবে, আমার সাহাবীদেরকে সহযোগিতা করবে। আজকে খন্দকের ময়দানে হাজার হাজার আসমানে নূরের ফেরেশতারা খন্দকের ময়দানটাকে ঢেকে রাখছে। কাফেররা তাদেরকে নজরে নজরে দেখে, পলকে পলকে দেখে, আর কাফেরদের ভিতরে আতঙ্ক ভয়ে সৃষ্টি হওয়া শুরু করে দিয়েছে। কাফেররা যখন দেখতেছে যে মুসলমানদেরকে আক্রমণ করতে পারে না, ওদের ভিতরে খুব জ্বালা যন্ত্রণা, কি করা যায়? ওদিকে দশ হাজার, আবার ইহুদি কিছু মানুষ মদিনার ভিতরে বনু কুরাইজা ছিল। বনু কুরাইজার গোত্রে যে ইহুদিরা ছিল এরা মদিনায় ছিল, ওরা ওদের সাথে যায় নাই। এবার ওই দশ হাজারের লিডাররা ওরা চিন্তা করে, এখন তো আমরা এই দশ হাজার ওদের দিকে আক্রমণ করতে পারতেছি না, তাহলে কি করা যায়? টেকনিক খাটায় যে একজন দুই একজন আমরা মদিনার ভিতরে প্রবেশ করি, কইরা মদিনার ভিতরে যারা ইহুদিরা আছে তাদের কাছে আমরা খবর দেই যে তোমরা ওদিক থেকে আক্রমণ করো, আমরা এদিক থেকে করি, মাঝখানে মুসলমান আমরা পিছাই দেব। সুফিয়ানের পক্ষ থেকে মদিনায় গেল, জয়া বনু কুরাইজার লিডারকে বলে, তোমরা তো মুহাম্মাদের সাথে সন্ধি কইরা মদিনায় থাকতেছো, কিন্তু তোমরা তো মুহাম্মাদকে ভালোবাসো না, তোমরা আমাদের সাথে যুদ্ধ লিপ্ত হয়ে যাও, মুসলমান শেষ করে দেব। ওরা চিন্তা করে, তোমরা তো মুনাফিক, তোমরা বদরের যুদ্ধে মুসলমানের সাথে পারো নাই, তোমাদের সংখ্যা ছিল অনেক, মুসলমানের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো, তোমাদেরকে শেষ করে দিছে। ওহুদের ময়দানেও পারো নাই, তোমাদেরকে শেষ করে দিছো। যদি ঘটনাক্রমে মুসলমান জিতাই যায়, মুসলমানকে যদি শেষ করতে না পারো, তাহলে তো আমরা মদিনায় থাকতে পারবো না, কারণ ওদের সাথে আমার সন্ধি আছে যে ওদের সাথে কোনো যুদ্ধ করা যাবে না। কোনোভাবে একদম ফুসলায় বাসলায় ওদেরকে রাজি করছে, ঠিক আছে, মুহাম্মাদের বিরুদ্ধে আমরা যুদ্ধে লিপ্ত হয়ে যাব। এই কথা নবীর কানে চলে গেছে। নবীর কানে যখন চলে গেছে, আল্লাহর পয়গম্বর কিছু সাহাবীদেরকে পাঠাইছে, যাও কে পারবা যে এই দুইটা গ্রুপের ভিতরে ভেজাল সৃষ্টি করতে, ভুল বুঝাবুঝি তৈরি করতে কে পারবা? কয়েকজন সাহাবীকে পাঠাইলেন মদিনায়। এরা যাইয়া ওই বনু কুরাইজের কাছে বলে, এই বনু কুরাইজা, তোমরা তো দেখেছো বদরের ময়দানে আল্লাহর পয়গম্বর জিতছে, উহুদের যুদ্ধে এবং আরো বড় বড় সন্ধির মধ্যে আমরা কিন্তু জিতেছি। এখন তোমরা যদি ওই মক্কার কাফের দশ হাজার কাফেরদের সাথে তোমরা যদি একত্রিত পোষণ করো, আর যদি আমরা জিতে যাই, তাহলে কিন্তু তোমাদের খবর আছে। ওরা বলে, কথা তো সত্য, কি করা যায়? বলে, তোমাদেরকে যেহেতু তারা যুদ্ধের আহ্বান করছে, তোমরা এই কথা তাদের কাছে প্রস্তাব করো যে তোমরা যদি হেরে যাও, যদি আমরা জিতে যাই, আমরা যে তোমাদেরকে হত্যা করব বা তোমাদেরকে এখান থেকে তাড়ায় দিব, এর দায়ভার কি ওরা নিবে?
যদি নেয় তাহলে বলো তাদের তরফ থেকে কমপক্ষে পঞ্চাশ জন তোমাদের কাছে বন্দি রাখো, যেটা দায়বর। যদি বন্দি না দেয় তাহলে মনে করবা যে না, এরা তোমার পক্ষে প্যাঁচ লাগাই দিছে। এরা বলে কথা ঠিক। এদিক থেকে আবার কিছু মুসলমান গেছে ওই দশ হাজারের কাছে, যে শোনো, তোমরা যে মদিনায় যাদের কাছে প্রস্তাব করলা ইহুদিদের কাছে, এরা তো তোমাদেরকে বিশ্বাস করে না, এরা হচ্ছে তোমাদের কাছে কিছু মানুষ বন্দি চায়, যদি তোমরা দাও তাহলে কাজ করবে, যদি না দাও তাহলে কাজ করবে না। এদের মধ্যে প্যাঁচ লাগাই দিছে। যখন দুই দলের ভিতরে যখন প্যাঁচ লাগাই দিছে সাহাবীরা, এরপরে দুই দল বিভক্ত হয়ে গেছে, কারো কথাই মিল নাই। আল্লাহর পয়গম্বর দুই দলের ভিতরে যখন প্যাঁচ লাগাই দিল, যখন দুই দলের মলমালিন্য সৃষ্টি হয়ে গেল, এরা ওই পাশে যারা ছিল দশ হাজার যারা কাফের ছিল, এদের মধ্যে যত খাবার পানি সব কিছু শেষ পর্যায়ে। এবার কাফেররা ডাক দিয়া বলে, আরে আবু সুফিয়ান, এইভাবে যদি খন্দকের ময়দানে এভাবে থাকতে থাকি, এক পর্যায়ে খাবার শেষ হয়ে যাবে, পানি শেষ হয়ে যাবে, না খাইয়া না খাইয়া এখানে কিন্তু মরে থাকতে হবে। আবু সুফিয়ান ডাক দিয়া বলে, কি করা যায়? বলে এখান থেকে চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ এমন ভাবে তুফান শুরু করে দিল। আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে এমন ভাবে বাতাসের ব্যবস্থা করলো, বাতাস খন্দকের ময়দানে এত প্রবাহমান হয়েছে, খন্দকের ময়দানে কাফেররা যত তাঁবু টানাইছে সমস্ত তাঁবুগুলা খুঁটি সহকারে উঠা এখান থেকে চলে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আসমান থেকে তার গাইবী খাজানা থেকে যেরকম নূরের ফেরেশতা দিয়া খন্দকের ময়দানে আল্লাহর নবীকে সহযোগিতা করছিল, ঠিক তদ্রূপ আবার তিনি আসমান থেকে রহমতের বৃষ্টি, রহমতের বাতাস এগুলা বর্ষণ করে খন্দকের ময়দানে কাফেরদের যে সামিয়ানা ছিল, যেই যেখানে থাকতো রাত্রেবেলা, এটা উড়াইয়ে নিয়ে গেছে। ওদের ভিতরে এত ভয়ঙ্কর, এত ভয় সৃষ্টি করে দিয়েছে আল্লাহ তাআলা, ওইখান থেকে ওরা সবাই পালায়ন করে মদিনায় চলে, মক্কায় চলে গেছে। সুবহানাল্লাহ।